এই সময় কম, শুরু করো।
এ তো ফেল। নেক্সট।
আচ্ছা ভাই, মাছ কথা কয় না কে?
আচ্ছা চল। ক কথা ক, কথা কস না ক, ক কথা ক, কথা কস না ক, ক।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট। তুমিও ফেল। নেক্সট।
টিয়া দে।
কিসের টিয়া?
ঈদের টিয়া দে, ঈদের টিয়া। ঈদ ঈদ আজকে ঈদ, আমি জানি।
তো কেটে কইছে আজকে ঈদ?
আমি মনে হয় জানি না, আজকে সকালে দেখলাম ভাবি এলকা হাসি মা তো কলাকলি উঠতে। আজকে ঈদ আমি জানি।
আমি পারি না আর পারি না।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল। নেক্সট।
দোস্ত কি খবর?
এই তো দোস্ত আছি। তাইলে আপনার সেটিং এর কি খবর?
আপনি মনে হয় জানেন না আর বিয়ে হয়ে গেছে।
আরে ভাই আমি তো জানি, কিন্তু এটা শুনলে আমার মনটা ভালো লাগে, খুশি লাগে।
হুমুন্দি কয় কিরা?
তুমি ফেল।
নেক্সট।
কি রে চাই আছু গে, খাবো?
হ ভাই খামু।
তাহলে এদিকে আয়। ওই যে দোকান দেওয়া যাইতেছে না, ওই দোকানে যায় আর টিয়া দে কিনা খাগা যা।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং। নেক্সট।
দোস্ত আপনারা কালকে গাড়ি চালাইবেন কেন রাত্রে? কিরকম হইলো?
গাড়ি আর কোয়েন না, গেছিলাম চালাবেন না, কিন্তু হেলমেট আসছিল না, হেলমেট ছাড়া গাড়ি চালাবে দিল না।
আমি পারি না আর পারি না।
ঘটনা হচ্ছে দোস্ত, দুই সাইড হেলমেট আল্লাহ বাড়ি আল্লাহ কিনে রাখেন, দরকার হয় মাঝে মধ্যে, বুঝছেন?
আজরাইল কি চিনে না আমারে গো।
এ তো ফেল। নেক্সট।
ভাই তুই মনে হয় খুব টেনশনে আছু।
আরে সুমন ভাই ওই 10,000।
টেনশনে আছু, টেনশনেই থাক।
স্যার আমি কি ফেল?
তুমি ফেল না, তুমি বহিষ্কার।
নেক্সট।
এই দাঁড়া, তুই আজকে আবার গাঁজা খাসু?
তো কেটে গেছে আমি গাঁজা খাসি।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
Thank you sir.
Next.
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই আপনার নামটা জানে কি?
দূর ভাই, ভালো মন্দ খারাপ করে দিলাম। ধরেন আমি ভিডিও বানাই না।
এ তো ফেল। নেক্সট।
তবে ভাইস্তা তুই এবার দেখবি দেশে নতুন একটা ইতিহাস তৈরি হবে।
তাই কাকা, ইতিহাস কি নতুন তৈরি হবো? তৈরি তো হয়ে গেছে।
কি কলি ভাইস্তে, কি ইতিহাস তৈরি হইল?
জন্মের পর এই প্রথমবার দেখলাম বেটা মানুষ প্রধানমন্ত্রী হইল।
আহা, আমি পারি না আর পারি না।
আমার তো ধারণাই ছিল না বাংলাদেশে বেটা মানুষ প্রধানমন্ত্রী হতে পারে। আমি তো মনে করছি বাংলাদেশে নিয়মই নাই।
হেট ভাইস্তে, তুই কি দেখেছিস, কি জানিস, কি বলিস? তুই কয়দিনকে ছেলে পেলে, তুই এগুলো কি বলিস? হ্যাঁ,
এ তো ফেল। নেক্সট। আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং। নেক্সট।
আচ্ছা বন্ধু, বিয়া শাদী তো করা নাই, বয়স তো কম হলো, তাহলে পাত্রী পুত্রী দেহ।
বন্ধু বিয়া শাদী তো করবাই, মুসলমানের হচ্ছে।
তুমি ফেল।
নেক্সট।
কে রে বাসার না? কে রে বাসার, তোর মন খারাপ কে?
আজকে বেকা বসে ভাই।
তাহলে তো লাল পানিও বাইস করাইতে।
এ তো ফেল। নেক্সট।
ভাই ড্যান্সিং গরিব কত বাজে?
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং। নেক্সট।
এ বাসার, তুই এনে কি করতেছো?
এ রাসেল ভাইপার খুঁজতেছি রে ভাই।
রাসেল ভাইপার না আতঙ্কের নাম, তুই এটা খুঁজতেছিস, তোর তো সাহস কম না।
এ ভাই তুমি তো জানো না, রাসেল ভাইপার ধরে পারলি পারে 50,000 টাকা পুরস্কার দিব।
হাই হাই, কয় কি রে, কো কো তুই তো পাইবো না এনে। এ ভাই, ও যা ও যা ও যা, দেখ, দেখ।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
Thank you sir.
Next.
কি রে স্যারেরা, ও তোকারে নামাজ পড়বে নিয়ে গেলে নামাজে পাই না কে, মসজিদে পাই না কে? ভালো হয়ে যা, ভালো হয়ে যা, পুরা দাম রয়ে গেছে, নামাজ পড়বে আইসিস না কিছু না। তুই নিজেই তোর নামাজ পড়বে যাস না, আবার আর একজনে জ্ঞান দিতেছ।
এ তো ফেল। নেক্সট।
ওই
তুমি ফেল।
নেক্সট।
কে রে কান দেখে কে রে কান্দোস কে? কান্দোস কে রে বেটা?
আজকে মসজিদে জিলাপি পাইলাম না।
শালা মসজিদে জেলাই পাশে কত পাগল রে, জেলাই পাশে তাই কান্দা লাগবো।
জিলাপি আনা দে।
এনে দে মানে তোর কল্লা গাছে ফাঁক না না, তোকে এনে দে মানে তুই বন্ধ বাড়া বাড়া আয় আয় বাড়া বাড়া, তোর অন্য ফাঁস না নাই, বাড়া বাড়া।
স্যার আমি কি ফেল?
তুমি ফেল না, তুমি বহিষ্কার। নেক্সট।
কে রে বাসার, তুই নে কি করিস রে?
এই তো বসে আছি রে।
এ বিচার হইতেছে, বিচারে যাবি না রে তুই?
বিচারে কি জিলাপি দিব?
না তো জিলাপি তো দিব না রে।
তাহলে তো বিচারে যাবো না রে।
এ তো ফেল। নেক্সট।
এ গাদা, তুই এখানে কি করতেছ?
বসে আছি রে ভাই, খুব টেনশন।
কিসের টেনশন তোর?
এই তো 30 তারিখ থেকে পরীক্ষা, আলিম পরীক্ষা, এই টেনশন ভাই।
30 তারিখ তোর পরীক্ষা, তুই পড়া বাদ দে, তুই টেনশন হস কিসের?
আর ভাই কোস না, পড়াশোনা হইবে মন চায় না।
তাহলে আবার টেনশন হস কে?
পরীক্ষার মধ্যে কি হয় না হয় ভাই কোয়া যায় না ভাই, এই টেনশন।
তাহলে পরে গা, তারপর তো টেনশন হস কে?
পড়ার কথা কইস না তো, হট তো হট তো।
কয় হর দে হর দে, তোর হলো পরীক্ষা, ভালো কথা কইলাম, আর তুই কইতেছিস হর গা হর গা।
হরছুন দেখা তুই
দেখছু, তুই পড়লিস তোর টেনশন কমবো, তাতে তো তুই ফেল যাবো।
এই শালা আমি ফেল যাবো না, আমি পাস করবো, আমার টেনশন হয়ে যাচ্ছে।
নেক্সট।
এত শুকা গে, এত শুকা গে, আমার কাছে সেই শুকা লাগতেছে। সেই শুকা।
চুকা মানে সেই চুকা। গাছের উপরে আম খাওয়ার মজাই আলাদা। চুকা মানে চুকা, সেই চুকা। আপনারা খাবেন? ধরেন। সেই চুকা।
এ তো ফেল।
বাইগান।